পাঁচটা বিষয়কে সামনে রেখে আমরা প্রত্যেকটা হাদিস পড়বো ইনশাআল্লাহ তাআলা। তো এই পাঁচটা বিষয় সংক্ষিপ্ত বলবো ইনশাআল্লাহ তাআলা। এখন পাঁচটা বিষয়ের মধ্যে প্রথম বিষয় হচ্ছে, আমরা যখন কোনো হাদিসের কিতাব পড়বো তখন উলুমুল হাদিসের মৌলিক বিষয়গুলো আমরা আহ জেনে তারপর হাদিসের কিতাব পড়া শুরু করব। তো আলহামদুলিল্লাহ আমরা তো উলুম হাদিসের মৌলিক বিষয়গুলো জেনে হাদিসের কিতাব পড়া শুরু করেছি, সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রথম বিষয়টা আহ অর্জিত হয়েছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকটা হাদিস পড়ার পূর্বে শুরু হওয়ার আগে, যেমন আমাদের আগামী সপ্তাহে দরস শুরু হবে, বা আমাদের প্রথম সেমিস্টারে তো দরস চলতেছে আমাদের আলহামদুলিল্লাহ হাদিসের দরস। দরস শুরু হওয়ার পূর্বেই ইবারতগুলা অর্থগুলা ঠিক করে নিয়ে আসতে হবে। প্রত্যেক ছাত্র ইবারত এবং অর্থ এগুলা ঠিক করে আসবে দরস শুরু হওয়ার পূর্বে, এবং টুকটাক মর্ম বোঝার চেষ্টা করবে। হ্যাঁ, যতটুকু না না বুঝতে পারো অতটুকু ওস্তাদ থেকে ওস্তাদ বললে সে বুঝে আসবে। এটা হলো দ্বিতীয় নম্বর কাজ, অর্থাৎ প্রত্যেকটা হাদিস পড়ার শুরুতে প্রথমে ইবারতগুলা হল করার চেষ্টা করবে, অর্থগুলা হল করার চেষ্টা করবে এবং মর্মটা যতটুকু বোঝা সম্ভব অতটুকু বোঝার চেষ্টা করবে। হ্যাঁ, এটা এটা হাদিসের দর্সে বসার আগেই এটা প্রত্যেক ছাত্র চেষ্টা করে বসবে ইনশাআল্লাহ তাআলা। আর যতটুকু চেষ্টা করে না বুঝবে উস্তাদ হাদিসের দর্সে ইনশাআল্লাহ তাআলা আহ বলার পরে বুঝে যাবে। তো আমাদেরকে পাঁচটা বিষয় সামনে রেখে প্রত্যেকটা হাদিস পড়তে হবে। এক নাম্বার, হাদিস পড়ার পূর্বে উলুম হাদিসের মৌলিক বিষয়গুলো জেনে নিতে হবে, যেটা আমরা জেনে নিয়েছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত, হাদিস পড়ার পূর্বে হাদিসের ইবারত, হাদিসের অর্থ, মর্ম মোটামুটি ঠিকঠাক করে দার্সে বসতে হবে। তো আলহামদুলিল্লাহ এটা আমরা করব, আমাদের দার্সে বসার প্রত্যেকটা দার্সে বসার আগে আমরা এটা করবো ইনশাআল্লাহ তাআলা। তিন নাম্বার যেই বিষয়টা আমাদেরকে সামনে রাখতে হবে হাদিস পড়ার আহ ক্ষেত্রে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে আমরা যে হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করব, হাদিস থেকে যেই ফাহাম নিব, আমাদের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কোনো ফাহাম কোনোভাবেই সালাফদের ব্যাখ্যা বিশ্লেষণ এবং সালাফদের ফাহাম সালাফদের বুঝের বিপরীত হতে পারবে না। আমাদের আমরা হাদিস পড়ে যে ব্যাখ্যা বিশ্লেষণ করব, যেই ফাহাম নিব, যেই বুঝ নিব যে হাদিস থেকে, ওই বুঝ, ওই ফাহাম, ওই ব্যাখ্যা বিশ্লেষণ কোনোভাবেই সালাফদের বিপরীত হতে পারবে না। যদি আমাদের কোনো হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ বা ফাহাম সালাফদের বিপরীত হয়, তাহলে এটা আমাদের ভুল, ভ্রষ্টতার কারণ বলে গণ্য হবে, এটা আমাদের ভুল বলে গণ্য হবে। হ্যাঁ, তবে তবে কোরআন কারীম এবং হাদিসের বিষয়গুলো যেহেতু অত্যন্ত সমুদ্রের মতো, এই এলেমের কখনো কোনো সীমা নেই। একজন আলেম, একজন মুহাদ্দিস, একজন হাদিস বিষয়ে পারদর্শী ব্যক্তি যত হাদিসের ভিতরে ঢুকবে তত এলেমের মণিমুক্তা খুঁজে পাবে। কোরআনের একজন পাঠক যত কোরআনের ভিতরে ঢুকবে তত এর ভিতরে মণিমুক্তা খুঁজে পাবে। কোরআনের মণিমুক্তার শেষ অন্ত কিয়ামতের আগ পর্যন্ত হবে না। প্রত্যেক ব্যক্তি কোরআন এবং হাদিস গবেষণা করে তার যোগ্যতা অনুযায়ী তারা তাদের মণিমুক্তগুলা বের করতে পারবে। হ্যাঁ, তবে তবে এই যে মানে গবেষণা করে উসুলের মাধ্যমে, ইলমের মাধ্যমে যে কোরআন এবং হাদিস গবেষণা করবে, এই অধিকার প্রত্যেকেরই আছে। এই অধিকার কখনোই কারোটা খর্ব করা যাবে না। তবে আমাদেরকে খেয়াল করতে হবে, আমরা যখন গবেষণা করব, ব্যাখ্যা বিশ্লেষণ করব, আমরা যখন কোনো একটা বুঝ আহ অর্জিত হবে হাদিস থেকে, ওই ততক্ষণই এটা গ্রহণযোগ্য যতক্ষণ পর্যন্ত আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ, আমাদের বুঝ, আমাদের ফাহাম সালাফদের মানহাজ, সালাফদের বুঝ, ব্যাখ্যা বিশ্লেষণ বিপরীত না হয়। হ্যাঁ, বিপরীত না হলে আমাদের যে কারোরই অধিকার আছে, আমরা উলুমের মাধ্যমে, এলেমের মাধ্যমে, উসুলের মাধ্যমে, আমাদের চিন্তা শক্তির মাধ্যমে, আমাদের যোগ্যতার মাধ্যমে আমরা নিত্য নতুন বিভিন্ন মণিমুক্তা, বিভিন্ন বুঝ, বিভিন্ন ফিক, বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ আমরা করতে পারবো হাদিসের হাদিসের দ্বারা এবং কোরআনের মাধ্যমে। এই অধিকার অবশ্যই আছে। এই অধিকার খর্ব করলে কোরআন কারিমের একটা ধারা, মোজেজ মোজেজ একটা বিষয়, এটা ধারাটা উল্টিয়ে যাবে এবং হাদিসের যে একটা মহাসমুদ্র মণিমুক্তা যে এটা আছে, এটার মণিমুক্তা কখনোই আরোহণ করে কেউ শেষ করতে পারবে না। এই বিষয়গুলো তখন বিপরীতমুখী কথা হয়ে যাবে, অথচ এগুলো কখনোই বিপরীতমুখী হতে পারে না। বরং কোরআন এবং হাদিস এমন এক কিতাব যে এমন এমন দুটি কিতাব, যেই দুটি কিতাব থেকে যত পৃথিবীর যত জ্ঞানী ব্যক্তি, যত যত এলেমওয়ালা ব্যক্তি হোক, কিয়ামত পর্যন্ত শুধু কোরআন এবং হাদিসের সেবায় গবেষণায় নিজেকে নিয়োজিত রাখলো, সে কখনোই পূর্ণাঙ্গভাবে কোরআন বোঝা, পূর্ণাঙ্গভাবে হাদিস বোঝা এবং পূর্ণাঙ্গ হাদিসের বুঝ, কোরআনের বুঝ অর্জন করে ফেলা বা কোরআন এবং হাদিসের গভীর থেকে গভীরতা যতটুকু আছে ওর ভিতরে ঢুকে যাওয়া পূর্ণাঙ্গভাবে কখনোই কারোর জন্য সম্ভব না। হ্যাঁ, কত এতটুকু সম্ভব যে প্রত্যেক যুগে এমন কিছু বাহেসফুল এলেম দাঁড়াবে, এমন কিছু গবেষক আলেম হবে যারা নিজস্ব যোগ্যতা, নিজস্ব মেধা, নিজস্ব চিন্তা শক্তি, নিজস্ব এলেম, নিজস্ব উসুল, নিজস্ব উলুম, নিজস্ব নুসুসের মাধ্যমে তারা কোরআন থেকে এমন এমন অদ্ভুত ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ বুঝ তারা বের করবে যেটা আগে কেউ করে নাই। অবশ্যই এটা প্রশংসনীয় হবে যদি সেটা সালাফদের বিপরীত না হয়ে যায়। শুধু বিপরীত না হলেই হবে, তাহলে প্রত্যেকের বুঝ গ্রহণ করা হবে, প্রত্যেকের ব্যাখ্যা গ্রহণ করা হবে, প্রত্যেকের বিশ্লেষণ গ্রহণ করা হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আজকের আমাদের এই সমাজে নিজে নিজের মতো করে ব্যাখ্যা করে, যেই ব্যাখ্যাগুলো সালাফদের বিপরীত হয়, কিন্তু ওইটা সালাফদের বিপরীত হচ্ছে কি হচ্ছে না, এই তোয়াক্কা আজকে আমাদের করা হচ্ছে না। বিশেষ করে আজকে বর্তমানে এই নিফাকের সমাজে, আজকে বর্তমানে এই কুফর এবং শিরকের সমাজে জিহাদ, রিবাত, এদালের যে বিধানগুলো আছে এগুলার ব্যাপারে এমন সব ব্যাখ্যা করা হয়, এমন সব ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, এই জিহাদ, রিবাত, এদাদের ফাহাম, হাদিস এবং কোরআনের ফাহামগুলো এমন ভাবে জাতির সামনে উপস্থাপন করা হয়, জাতিকে এমন ভাবে বোঝানোর চেষ্টা করা হয় যেই বুঝটার মধ্যে উবাই ইবনে সুলুলের বুঝের মধ্যে কোনো পার্থক্য নাই, যেই বুঝের মধ্যে মক্কার মক্কা মদিনার যে মুনাফিকরা ছিল, এই মুনাফিকদের বুঝের মধ্যে কোনো পার্থক্য নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বুঝ থেকে হেফাজত করুন, এই ধরনের বোঝা থেকে হেফাজত করুন, এই ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের জাতিকে হেফাজত করুন। এই জন্য সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে জিহাদের আয়াত এবং হাদিসের ব্যাখ্যা করার ব্যাপারে, যে আমাদেরকে একশো একশো একেবারে নিশ্চিত হতে হবে যে এই এই আমি যেভাবে ব্যাখ্যা করছি এই ব্যাখ্যাটা সালাফদের ব্যাখ্যার বিপরীত হয় নাই, সালাফদের মেজাজের বিপরীত হয় নাই, সালাফরা যেভাবে আমল করে গেছেন এই বিপরীত হয় নাই। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে জিহাদ, রিবাদ এ তাদের ব্যাখ্যা যখনই আমরা করি, চাই সেটা কোরআন থেকে করি বা হাদিস থেকে পড়ি, সেটা আমরা স্পষ্টভাবে আসলাফের আমলের বিপরীত ব্যাখ্যাটা হয় আমাদের, স্পষ্টভাবে সালাফদের মেজাজের বিপরীত আমাদের ব্যাখ্যা হয়, স্পষ্টভাবে সালাফরা যে ব্যাখ্যা যেভাবে করে গেছেন এর বিপরীতে আমরা ব্যাখ্যাটা করি। বরং আমাদের ব্যাখ্যার সাথে মিলে আবু বকরের ব্যাখ্যার সাথে সাহাবায়ে কেরামের ব্যাখ্যার সাথে বা আবু বকরের আমলের সাথে সাহাবায়ে কেরামের আমলের সাথে আমাদের আমল বা ব্যাখ্যা কোনোটাই মিলে না, বরং আমাদের ব্যাখ্যা এবং আমল উভয়টাই মিলে ওই মক্কার মুনাফিকদের সর্দার যারা ছিল, যারা মুনাফিক ছিল, তাদের সাথে আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ এরকম বুঝ ফাহাম এগুলো মিলে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে হাদিসের ব্যাখ্যা এবং কোরআনের ব্যাখ্যার ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। জিহাদ সংক্রান্ত, রিবাত, এদাত, কিতাল সংক্রান্ত যে আয়াতগুলো আছে, হাদিসগুলো আছে, এই আয়াত এবং হাদিসের ব্যাখ্যার ব্যাপারে আমাদের সর্বোচ্চ পর্যায়ে সতর্কতা অবলম্বন করতে হবে। নিজ থেকে কোনো কিছু এমন কিছু বলা যাবে না যেটা সালাফদের পরিপূর্ণভাবে ব্যাখ্যার বিপরীত। তো এটা হলো তিন নাম্বার বিষয়। তিন নাম্বার, প্রত্যেকটা হাদিস পড়ার ক্ষেত্রে আমরা তিন নম্বরে যে বিষয়টা খেয়াল করব যে আমাদের এমন কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না যেটা সালাফদের বিপরীতে যায়, এমন কোনো বুঝ, এমন কোনো কোনো হাদিস থেকে এমন কোনো বুঝ নেওয়া যাবে না যে বুঝটা সালাফদের বিপরীতে যায়, এমন কোনো আমল আমল নেওয়া যাবে না কোনো হাদিস থেকে যেটা সাহাবায়ে কেরামের বা সালাফদের আমলের বিপরীত হয়। হ্যাঁ, তবে প্রত্যেকেই প্রত্যেকের জেহান, মেজাজ, এলেম অনুযায়ী নতুন নতুন নিত্য নতুন গবেষণা বের করতে পারবে। এগুলা গ্রহণযোগ্য তখনই হবে যখন সালাফদের ব্যাখ্যার বিপরীত না হবে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকের গবেষণা ইসলামী শরীয়ত গ্রহণযোগ্য হবে। হ্যাঁ, কেউ যদি কারো গবেষণা যদি কারো ব্যাখ্যা বিশ্লেষণ তখনই প্রত্যাখ্যাত হবে যখন সালাফদের মতের সম্পূর্ণ বিপরীত হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো প্রথম প্রত্যেকটা হাদিস পড়ার আহ আহ পড়তে গেলে আমাদেরকে পাঁচটা বিষয় সামনে রাখতে হবে। এক নাম্বার হলো উলুম হাদিসের বিষয়গুলো, প্রাথমিক বিষয়গুলো জেনে রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে প্রত্যেকটা হাদিসের ইবারত, অর্থ এবং মর্ম মোটামুটি যতটুকু বোঝা দরকার অতটুকু আগে আহ বুঝে আহ ক্লাসে বসতে হবে, দার্সে বসতে হবে। তিন নাম্বার, আমরা যে ব্যাখ্যাগুলো করব, সে বিশ্লেষণগুলো করব, যে বুঝগুলা নিব হাদিস থেকে, কোরআন থেকে, আহ প্রত্যেকটা হাদিস থেকে, এটা যাতে করে কোনোভাবেই আহ সালাফদের বুঝের বিপরীত না হয়। তবে হ্যাঁ, বিপরীত না হওয়া না হল না হলে নিজে নিজের মতো করে যোগ্যতা দিয়ে কোরআন হাদিস গবেষণা করার অধিকার সবারই থাকবে। যে যার ইলম আছে, যার মেজাজ আছে, যার চিন্তা চেতনা আছে ভালো, যার যোগ্যতা ভালো আছে, এমন প্রত্যেক ব্যক্তি নিজস্ব যোগ্যতা দিয়ে কোরআন হাদিস গবেষণা করতে পারবে। গবেষণা গবেষণা করে বিভিন্ন তথ্য, নতুন নতুন তথ্য নতুন নতুন ব্যাখ্যা বিশ্লেষণ তারা সূক্ষ্মতা বিভিন্ন মাআরিফ হাকাইক সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো তারা অভিনব তথ্য এবং তথ্যের মাধ্যমে তারা বের করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। এই তিনটা বিষয়, আহ পাঁচটা বিষয়ের মধ্যে এটা হলো তিনটা বিষয় গেল আমাদের আলোচনা। চার নম্বর বিষয় হচ্ছে, এই চার নম্বর বিষয়টাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাঁচটার মধ্যে এই চার নম্বর বিষয়টা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানে পাঁচটা বিষয়ের মধ্যে চার নম্বর বিষয়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটার জন্যই হাদিসগুলা আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আহ হাদিসগুলা নবী সাল্লাম বলে গেছেন, সাহাবায়ে কেরাম লিপিবদ্ধ করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলেছেন, যেই কারণে সেটা হচ্ছে চার নম্বর কারণ। মানে এই চার নম্বর কারণেই কারণ কারণেই যাতে করে চার নম্বর বিষয়ের উপর আমরা আমল করি, এই কারণেই আল্লাহ নবী সাল্লামের মাধ্যমে হাদিসগুলো বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসগুলো বলেছেন উম্মতের জন্য, এবং সাহাবায়ে কেরাম সেগুলো লিপিবদ্ধ করে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। মূলত চার নাম্বার যে উদ্দেশ্য, এই একটা মৌলিক উদ্দেশ্যকে সামনে রেখে, সেটা হচ্ছে কি, আমরা যে হাদিসটা পড়বো এই হাদিসের মধ্যে আহ যে বিষয়গুলো আলোচনা হবে, ইমানিয়তের যে বিষয়গুলো আলোচনা হবে, ইবাদতের যে বিষয়গুলো আলোচনা হবে, মুআমালাতের যে বিষয়গুলো আলোচনা হবে, মুআশারাতের যে বিষয়গুলো আলোচনা হবে, আখলাকের যে বিষয়গুলো আলোচনা হবে, এই আলোচনা যদি ভালো, ইবাদতের যে ভালো আলোচনাগুলো হবে, ইবাদত সংক্রান্ত যে করণীয় বিষয়গুলো আলোচনা হবে, মুআমালাতের যে করণীয় বিষয়গুলো আলোচনা হবে, মুআশারাতের যে করণীয় বিষয়গুলো আলোচনা হবে, আখলাক সংক্রান্ত যে করণীয় বিষয়গুলো আলোচনা হবে, এই প্রত্যেকটা বিষয়কে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ ইবাদতের বিষয়, ইমানাতের বিষয়, মুআমালাতের বিষয়, মুআশারাতের বিষয়, আখলাকের বিষয় আমরা একটা হাদিস পড়ব, মৃত্যু পর্যন্ত এই হাদিসের বিপরীত আর করবো না। যদি করণীয় হয় মৃত্যু পর্যন্ত এটা ছাড়বো না, যদি বর্জনীয় হয় মৃত্যু পর্যন্ত আমরা করবো না। প্রত্যেকটা হাদিসের মূল উদ্দেশ্য এটা। এই উদ্দেশ্যে কেউ হাদিস পড়লে তাহলে তারা হাদিস পড়াটা তার জন্য হিদায়াতের কারণ হবে, হাদিস পড়াটা তার জন্য হিদায়াত প্রাপ্তির কারণ হবে, হাদিস পড়াটা তার জন্য পথ নির্দেশনার কারণ হবে। এই জন্য আমরা যখনই যে হাদিস পড়বো, যে আমলের কথা বলা হবে, ভালো আমল হলে আমরা সেটা এই নিয়তে পড়বো যে কিয়ামত পর্যন্ত আর এই আমলের বিপরীত করবো না। আর যদি মন্দ আমল হয়, বর্জনীয় কোনো কাজ হয়, আমলে কাবি হয়, নিফাকের আলোচনা হয়, শিরিকের আলোচনা হয়, কুফরের আলোচনা, ওই সংক্রান্ত হাদিসগুলো পড়ার সময় আমরা এই নিয়ত করব যে মৃত্যু পর্যন্ত আমরা এগুলাতে জড়িয়ে যাব না। ভালো কাজ হলে সালাত, সিয়াম, হজ, যাকাত সংক্রান্ত হাদিস হাদিসগুলো আসলে আমাদের এই নিয়তে হাদিসগুলো পড়তে হবে, মৃত্যু পর্যন্ত আমরা এগুলা ছাড়বো না। তাহলে মৃত্যু পর্যন্ত ছাড়বো না করণীয় হলে, আর মৃত্যু পর্যন্ত জড়িয়ে যাব না, করব না বর্জনীয় হলে। এই যে এই বিষয়গুলোকে সামনে রেখে হাদিস পড়তে হবে, এটা এগুলাই হাদিসের মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যকে সামনে রেখে যে হাদিস পড়লো না, তার হাদিস পড়ার দ্বারা কিছুই হবে না, সে হাদিস পড়ার দ্বারা গোমরা হবে।
এই উদ্দেশ্যকে সামনে রেখে যে কোরআন পড়লো না, কোরআন পড়া দ্বারা, কোরআন পড়া দ্বারা তার কিছুই হবে না, বরং কোরআন পড়েও সে গুমরা হবে, পথভ্রষ্ট হবে, ঠিক আছে, পদচ্যুত হবে। এই জন্য আমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, আমরা যখন হাদিসগুলো পড়বো করণীয় বিষয়গুলো আমরা এই নিয়ত করেই পড়বো যে মৃত্যু পর্যন্ত আমরা এটা ছাড়বো না, বর্জনীয় হলে আমরা এই নিয়তেই পড়বো, মৃত্যু পর্যন্ত আমরা এটা করবো না। আজকে মুসলিম উম্মার যে অধপতন আমরা দেখতেছি একেবারে চূড়ান্ত পর্যায়ে, প্রত্যেক প্রত্যেকটা ক্ষেত্র ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমরা মুসলিম উম্মার অধপতন দেখতেছি। এই অধপতনের মৌলিক কারণ হচ্ছে আজকে মুসলিম উম্মাহ তাদেরকে শরিয়ার যে উদ্দেশ্য তাদেরকে আল্লাহ দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উদ্দেশ্যে কোরআন এবং হাদিস রেখে গিয়েছেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে যে উদ্দেশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন, সেই উদ্দেশ্যকে ভুলে গিয়ে আজকে মুসলিম উম্মাহ নফসের খায়েশাতকে পূরণ করার জন্য তাদের জীবন অতিবাহিত করছে, তাদের নফসের অনুগামী হয়ে তারা চলাফেরা চলাচল করতেছে। আজকে এই কারণে আজকে মুসলিম উম্মার এই অধপতন। মুসলিম উম্মাহ যদি তাদেরকে মোত্তাবি ও শরিয়া বানিয়ে কোরআনুল কারীম যে উদ্দেশ্যে অবতীর্ণ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শরীয়ত দিয়েছেন, সেই উদ্দেশ্যকে সামনে রেখে তাদের জীবনকে সাজায়, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনকে সাজায়। আজকে মুসলিম উম্মার যে পদস্খলন, যে অধপতন, যে বিচ্যুতি, এগুলা থেকে মুসলিম উম্মাহ খুব অচিরেই, খুব দ্রুতই তারা এরকম ভাবে আহ সরে আসতে পারবে, এগুলা থেকে তারা কেটে আসতে পারবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো চার নাম্বার আহ যে বিষয়টা মৌলিক বিষয় আলোচনা করা হলো, অর্থাৎ আমরা যে হাদিসগুলো পড়বো এই হাদিসগুলোর মধ্যে যে আলোচনাগুলো আছে যদি আমাদের করণীয় হয় আমরা এই নিয়ত পড়বো মৃত্যু পর্যন্ত আমরা এটা আহ মৃত্যু পর্যন্ত আমরা এটা ছাড়বো না, করব। আর বর্জনীয় হলে আমরা মৃত্যু পর্যন্ত করবো না, এটা আহ ছেড়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। আমরা এই নিয়ত পড়বো। তো আমরা পাঁচটা বিষয়কে সামনে রেখে আহ প্রত্যেকটা হাদিস পড়তে হবে। এক নাম্বার উলুম হাদিসের মৌলিক বিষয়গুলো শিখে নিতে হবে। দুই নাম্বার ইবারত অর্থ মর্ম বুঝে ক্লাসে বসতে হবে। তিন নাম্বার ব্যাখ্যা বিশ্লেষণ সালাফদের বিপরীত না হতে হবে। চার নাম্বার আমরা যেটা পড়বো করণীয় হলে মৃত্যু পর্যন্ত সেটা করব, ছাড়বো না, এই নিয়তেই পড়বো। বর্জনীয় হলে মৃত্যু পর্যন্ত করবো না, এটা আমাদের জড়িয়ে পড়বো না, এই নিয়তেই হাদিসগুলো পড়তে হবে। এটা হচ্ছে চার নাম্বার চার নাম্বার বিষয়। প্রত্যেকটা হাদিস পড়ার সময় যে পাঁচটা বিষয়কে সামনে রাখতে হবে, এটা চার নাম্বার বিষয়। পাঁচ নাম্বার বিষয় হচ্ছে আমরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো পড়বো, প্রত্যেকটা হাদিস পড়ার সময় আমি নবী সাল্লামের প্রতি পূর্ণ ইশক এবং মহাব্বত নিয়ে পড়বো, এবং প্রত্যেকটা হাদিস পড়ার সময় আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পড়বো, এবং প্রত্যেকটা হাদিস পড়ার সময় আমি এটাই ভাববো যে আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কথাগুলো বলতেছেন, আমাকেই বলতেছেন, আমাকে উদ্দেশ্য করে বলতেছেন, এখন বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতেছেন। এই এইভাবে প্রত্যেকটা হাদিস পড়া, যে আমি যখনই যে হাদিসটা পড়বো নবী নিজে বলতেছেন হাদিসটা, এখনই বলতেছেন, আমাকে উদ্দেশ্য করেই বলতেছেন, এই বিষয় সামনে রেখে পড়বো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলতেছেন, এখনই বলতেছেন, আমাকে উদ্দেশ্য করেই বলতেছেন। এইভাবে যদি আমরা হাদিসগুলো পড়ি তাহলে হাদিসের অনুধাবন আমাদের মধ্যে খুব সহজে অন্তরে জায়গা করে নিবে। হাদিসের মায়া, মহাব্বত, ইশক এটা খুব সহজে আমাদের অন্তরে জায়গা করে নিবে এবং হাদিসের প্রতি আমল করা আমাদের জন্য সহজ থেকে সহজতর হয়ে উঠবে যখন আমরা হাদিসগুলো এইভাবে পড়বো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ আমাকে বলতেছেন, এখনই বলতেছেন, আহ এবং তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলতেছেন, এখন বলতেছেন, আমাকে উদ্দেশ্য করে বলতেছেন। আমরা যখন এইভাবে প্রত্যেকটা হাদিসকে পড়বো, হাদিসের উপর আমল করা আমাদের জন্য সহজ হবে, হাদিসের প্রতি ইশক এবং মহাব্বত আমাদের অন্তরে জোরে বসবে এবং আহ আমাদের উপর হাদিসের একটা মায়া, একটা ইশক আমাদের অন্তরে বসবে ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তো মোটামুটি এই পাঁচটা বিষয়কে সামনে রেখে আমাদেরকে প্রত্যেকটা হাদিস পড়তে হবে। এক নাম্বার, উলুম হাদিসের মৌলিক বিষয়গুলো জেনে জেনে রাখতে হবে। দুই নাম্বার, আহ হাদিসের অর্থ, ইবারত, মর্ম আমাদেরকে জেনে বুঝে ক্লাসে বসতে হবে। তিন নাম্বার, এমন কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না যেটা সালাফদের বিপরীতে যায়। চার নাম্বার, হাদিসের যে মৌলিক উদ্দেশ্য কোরআন এবং হাদিসের, অর্থাৎ আমি সেটার উপর আমল করব। আমি একটা হাদিস পড়ার পরে, একটা আমল জানার পরে কিয়ামত পর্যন্ত সেটা ছাড়বো না, আর বর্জনীয় আমল হলো কিয়ামত পর্যন্ত সেটা করবো না। এটা চার নাম্বার উদ্দেশ্য। পাঁচ নাম্বার, আমি প্রত্যেকটা হাদিস পূর্ণ ইশক এবং মহব্বতের সাথে পড়বো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বো প্রত্যেকটা হাদিসের পরে, এবং আমি এভাবেই প্রত্যেকটা হাদিস পড়বো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হাদিসটা বলতেছেন এবং এখনই বলতেছেন এবং আমাকে উদ্দেশ্য করেই হাদিসটা বলতেছেন। তাহলে ওই হাদিসের প্রতি অগাধ ভালোবাসা তৈরি হবে, ওই হাদিসের প্রতি আমলের জন্য অন্তর তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তো এই পাঁচটা বিষয় আমরা একজন বলি ইনশাআল্লাহ তাআলা, যে প্রত্যেকটা হাদিস আহ পড়ার সময় পাঁচটা বিষয়কে সামনে রেখে প্রতিটা হাদিস পড়তে হবে।
জি শেখ, আসলে এটা মুখস্থ তো হয়নি, বাকি নোট করছিলাম, ওইখান থেকে বলতেছি।
জি জি, সমস্যা নেই, বলেন।
জি, হাদিস অধ্যয়নের সময় পাঁচটি বিষয়কে সামনে রেখে আমরা অধ্যয়ন করব। এক নাম্বার হচ্ছে উলুমুল হাদিসের মৌলিক বিষয়গুলো
হ্যাঁ, মৌলিকগুলো জেনে
জেনে হাদিস অধ্যয়ন করব, এটা অলরেডি হয়ে গেছে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি
দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রত্যেক দার্সের পূর্বে হাদিসের ইবারত পড়তে হবে এবং অর্থ ও মর্ম যতটুকু বোঝা যায় ততটুকু বুঝে নিতে হবে।
জি জি।
আর তিন নাম্বার হচ্ছে হাদিসের যে ব্যাখ্যা বিশ্লেষণ, ফাহাম বা বুঝ, যেগুলো সালাফদের থেকে আসছে সেভাবে আমরা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ, ফাহাম বা বুঝ নেব, সালাফদের বিপরীতে নেব না। তাদের বিপরীতে নিলে সেটা আমাদের জন্য চরম ভুল হবে।
জি।
চার নাম্বার হচ্ছে আমরা যে হাদিসগুলো পড়ব তাতে যত করণীয় বিষয় আসবে তা মৃত্যু অবধি আমলে পরিণত করব এবং যতগুলো বর্জনীয় বিষয় আসবে তা থেকে মৃত্যু পর্যন্ত বিরত থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। পাঁচ নাম্বার হচ্ছে হাদিস এমন ভাবে পড়ব যেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে নিজেই আমাকে উদ্দেশ্য করে এসব বলতেছেন, এই বুঝকে সামনে রেখে, এই চিন্তা, এই ফিকিরকে সামনে রেখে আমি হাদিস পড়ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক এনায়েত করুন।
মাশাআল্লাহ। দেখেন আজকে যে পাঁচটা বিষয় বলা হলো, এই বিষয়কে এই বিষয়গুলোতে কেউ জেনে রেখে একটা হাদিস পড়ে তাহলে তার হাদিস হাদিসের উপর আমল করার যে একটা আগ্রহ থাকবে, স্বাভাবিক স্বাভাবিক হাদিস পড়লো একজন, ওইভাবে কিন্তু তার দিলটা তৈরি হবে না আমলের জন্য। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আরেকজন পরে ইনশাআল্লাহ তাহলে পাঁচটা বিষয়।
হাদিস পড়ার ক্ষেত্রে যে পাঁচটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এক নাম্বার উলুমুল হাদিস সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে হাদিস পড়তে হবে। দুই নাম্বার ইবারত, অর্থ এবং মর্ম যতদূর সম্ভব তা হল করে আসতে হবে। কোন কারণবশত থাকলে সেটা উস্তাদে বুঝিয়ে দেওয়ার পরে তা পূর্ণাঙ্গভাবে বুঝে আসবে। তৃতীয়ত হচ্ছে হাদিসের ব্যাখ্যা সালাফদের মতো করে নিতে হবে, সালাফদের ব্যাখ্যার বিপরীতে হতে পারবে না। চার নাম্বার করণীয় বিষয় হলে তা এই নিয়ত করতে হবে যে মৃত্যু পর্যন্ত আমি এই বিষয়গুলোর উপর আমল করব, এবং বর্জনীয় বিষয় হলে তা সম্পূর্ণভাবে ছেড়ে দিব, মৃত্যুর আগ পর্যন্ত তা করব না। পাঁচ নম্বর বিষয় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পূর্ণাঙ্গ ইশক এবং মহব্বত নিয়ে হাদিসগুলো পড়ব এবং প্রত্যেক হাদিসের শেষে দুরূদ পড়ব, যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকেই বলছেন, এখনই বলছেন, আমাকে উদ্দেশ্য করে বলছেন হাদিসগুলো। এই পাঁচটা বিষয়ে হাদিস পড়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে।
জি জি, তামিম ভাই কি চলে গেছে নাকি আমাদের? তামিম ভাই, হ্যাঁ, তামিম ভাই বলেন ইনশাআল্লাহ তাআলা।
না হুজুর, আছি। জি হুজুর। উম, এক নাম্বার হচ্ছে উলুমুল হাদিসের মৌলিক বিষয় জানতে হবে। দুই নাম্বার, উম, হাদিসের ইবারত ও অর্থ আগে থেকে হল করে আসতে হবে এবং মর্ম বোঝার চেষ্টা করতে হবে। তিন নাম্বার, আমরা যে হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করব কোনোভাবেই যেন তা সালাফদের বিপরীত না হয়। চার নাম্বার, আমরা যে হাদিস পড়ব বা মর্ম বোঝার চেষ্টা করব, যেখান থেকে ঈমান, আখ- উম, ইখলাস, ইবাদত, মুআমালাত, মুআশারাত শিখবো, তা বাস্তবে আমলে নিয়ে আসার চেষ্টা করতে হবে মৃত্যু পর্যন্ত।
জি জি
ভালো বিষয় যদি হয় তা সা- মৃত্যু পর্যন্ত আমল করব এবং খারাপ বিষয় হয় মৃত্যু পর্যন্ত তা থেকে বিরত হওয়ার চেষ্টা থাকবো, বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর পাঁচ নাম্বার হচ্ছে পূর্ণ মহব্বতের সহিত বা ইশকের সহিত হাদিস পাঠ করব এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ব এবং হাদিসটি এমন ভাবে পড়ব যে আমরা স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিসটি শুনছি।
জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনই বলতেছেন, তিনি নিজে বলতেছেন, আমাকে উদ্দেশ্য করে বলতেছেন। এই তিনটা কথা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বলছেন, আমাকে উদ্দেশ্য করেই বলতেছেন, তিনি নিজেই বলতেছেন। মানে এইভাবে বলতে পারেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জি,
এখনই বলছেন, আহ, তারপর আমাকে উদ্দেশ্য, ও এখনই বলছেন, তিনি নিজেই বলছেন এবং আমাকে উদ্দেশ্য করেই বলছেন, এরকম মনে করতে হবে।
তিনি নিজেই বলছেন। জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইদের মধ্যে বলেন নাই কে আর? যিনি বলেন নাই উনি একজন বলেন। আনিস ভাই বলছিলেন, আনিসুর রহমান ভাই।
শেখ, আমি নোট করি নাই তো।
ও হ্যাঁ, সমস্যা নেই, আপনি নোট করা লাগবে না, এমনি একটু বলেন নাকি, আমরা তো আছি আপনার সাথে ইনশাল্লাহ।
হইব না তো শায়েখ, আমি নোট না নোট না।
হ্যাঁ, আহ, সাকিব ভাই আছেন, সাকিব ভাই বলেন তো ইনশাল্লাহ। আমরা আছি ইনশাল্লাহ, আমরা তো আছি, আপনি বললে সামনে আগিয়ে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। আহ সাকিব ভাই আছেন না? সাকিব ভাই, সাকিব ভাই মনে হয় বাহিরে চলে গেছেন আর কি, কি করে। তো ভাইদের মধ্যে তো আর কেউ নাই নাকি? আর কে আছেন? আমরা আছি, আপনি একটু শুরু করেন, কষ্ট ইয়া করে হিম্মত করে, আমরা ইনশাল্লাহ আছি, সামনে আগিয়ে দিব আপনাকে। রিয়াজুল ভাই, ভাইদের মধ্যে কে আছে নাম বলেন আপনি।
আবুল ফারাক মোল্লা ভাই আছেন শেখ, আমাদের ইমাম সাহেব।
হ্যাঁ, জি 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 ভাই বলেন। উলফাক মোল্লা ভাই বলেন। এটা না পারলে সমস্যা নাই, মানে এটা হলো আমরা তো আমরা তো আছি, আমরা বলে দেবো ইনশাল্লাহ। যতটুকু পারেন ততটুকু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি।
আহ, বলুন। আহ, জি শুনতেছি। নেটওয়ার্কের সমস্যা মনে হয়।
ভাইয়ের ওইখানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হয় শেখ।
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হয়। তাহলে ওই ভাই ছাড়া আর কেউ আসেনি ভাইদের মধ্যে?
আহ, আমার আরেকজন আছেন, মোহাম্মদ হুসাইন ভাই আছেন। আহ,
মোহাম্মদ হুসাইন ভাই বলেন ইনশাল্লাহ। মোহাম্মদ হুসাইন ভাই একটু বলেন কষ্ট করে। আমার আমার তো আমাদের তো যেটুকু বোঝা যায় দার্সের পরে শুরুতে প্রত্যেকটা দার্সের যে অনেক সময় দেখা গেছে আহ দার্সের বাইরে আমাদের পড়া হয় না, তো যেহেতু আমরা পারি বা না পারি, আমরা তো এখানে শরম না আসলে কারো, কারণ আমরা সবাই এখানে শিখতে এসেছি। আর না পারলেও তো আপনাকে আমাদের দার্সের মধ্যে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে আমরা শাস্তি দেই, কিন্তু আপনাদেরকে তো ইচ্ছা করলেও ওইভাবে শাস্তি দেওয়া যায় না আর কি, ঠিক আছে। তো সেই হিসাবে তো শাস্তিও না বা বকাবকিও করা হয় না, লজ্জাও দেওয়া হয় না, সাহস আগ্রহ উদ্দীপনা দেওয়া হয় বিপরীতে। এই জন্য আমি মনে করি আসলে যে পারি আর না পারি, যখন দার্সে বলতে বলতে বলা হবে ওস্তাদ, আমরা বলা শুরু করে দেবো ইনশাল্লাহ, কারণ ওস্তাদ তো আছেন, এই বলার মাধ্যমে আমার জেহেন এটা বসে যাবে ইনশাল্লাহ তাআলা। তো যাই হোক, আহ আজকে তো মোটামুটি আমাদের দারাস আহ শেষ পর্যায়ে।
রেকর্ডটা অফ করে দিতে পারেন ভাই ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে যে পাঁচটা বিষয় বলা হয়েছে আজকে আলোচনায়, এই পাঁচটা বিষয়কে সামনে রেখে আমাদের আগামী দশ থেকে হাদিস শুরু করার তৌফিক দান করুন। আমাদের বোনেরা লিখে দিতে পারেন আসলে পাঁচটা বিষয় লিখে।